ডিসপ্লে দিয়ে আমি একেবারে একেবারে লেটেস্ট মডেল বর্তমানে ফিফটিন প্রো ম্যাক্স, যাদের একেবারে সেকেন্ড হ্যান্ড ডিসপ্লে লাগবে একবারে সেটের অরিজিনাল, আমাদের ইস্টার্ন মোবাইলে আসবেন। ইস্টার্ন মোবাইলে আসলে আপনারা একেবারে সেকেন্ড হ্যান্ড সেট অরিজিনাল ডিসপ্লেগুলো আপনারা পাবেন। সেটের অরিজিনাল ইউজড ডিসপ্লে একদম hundred percent original fifteen pro max. যাদের আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে লাগবে আমাদের ইস্টার্ন মোবাইলে যোগাযোগ করবেন। এটা কোনো রিপেয়ার করে না বা কোনো কিছু করে না, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সেটের সাথে যে ডিসপ্লে থাকে সেম টু সেম থাকবে। আর এসব ডিসপ্লে আমরা সরাসরি চায়না থেকে নিয়ে আসি, ফ্যাক্টরি থেকে অ্যাসেম্বলি করে থাকি। আপনারা যাদের একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে লাগবে অ্যাপেল লোগো সহ আমাদের ইস্টার্ন মোবাইলে আসবেন। ইস্টার্ন মোবাইলে আসলে ফিফটিন প্রো ম্যাক্সের একদম হান্ড্রেড পার্সেন্ট সেটের অরিজিনাল ডিসপ্লে আপনারা পাবেন। আমরা এসব ডিসপ্লে একবারে সরাসরি চায়না থেকে আমরা ইম্পোর্ট করে নিয়ে আসি। আইফোন ফিফটিন প্রো ম্যাক্স একেবারে লেটেস্ট মডেল। তারপরে আমাদের কাছে ফিফটিন প্রো ডিসপ্লে আছে একবারে সেটের অরিজিনাল। তারপরে আমাদের কাছে তেরো প্রো ম্যাক্স, তেরো প্রো, তারপর হচ্ছে ফোরটিন প্রো ম্যাক্স। এক কথায় অ্যাপেলের একেবারে অল মডেল, অ্যাপেল সিরিজের অল মডেল আমাদের কাছে সেটের অরিজিনাল ডিসপ্লেগুলো পাবেন হোলসেল প্রাইসে। আমরা হোলসেলার যেহেতু, আপনারা আমাদের শপে আসলে আপনারা রিজনেবল প্রাইসে একেবারে সেটের অরিজিনাল ডিসপ্লেগুলো নিতে পারবেন। তারপর আমাদের কাছে আছে এখানে ফিফটিন প্রো ম্যাক্সের পর আমাদের এখানে আছে তেরো প্রো একবারে অরিজিনাল ডিসপ্লে, ইউজড যেসব ডিসপ্লে বলে, যারা ইউজড ডিসপ্লে নিতে চান আমাদের ইস্টার্ন মোবাইলে আসবেন। তেরো প্রো
অন্য আরেকটা সেট থেকে খোলা।
এগুলো হচ্ছে আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকি, একবারে সেটের অরিজিনাল এসব আমরা ফ্যাক্টরি থেকে অ্যাসেম্বলি করে থাকি। এগুলো হচ্ছে অন্য আরেকটি সেট থেকে খোলা ডিসপ্লে, এগুলো আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে নিয়ে আসি, কোনো রিপেয়ার হবে না। আমরা অবশ্যই ক্যাশ মেমোতে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন ডিসপ্লে লিখে দেবো, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লিখে দেবো। কেউ যদি বলে যে অরিজিনাল বলে ডুপ্লিকেট দিয়েছে Eastern Mobile থেকে, অবশ্যই টাকা রিটার্ন পাবে এবং ডিসপ্লে ফ্রি পাবে।
Fifteen iPhone fifteen
iPhone thirteen pro hundred percent set original display, no repair. আর আমরা এসব ডিসপ্লে সরাসরি চায়না থেকে নিয়ে এসে থাকি। থার্টিন প্রো, তারপরে আমাদের কাছে আরও ডিসপ্লে আছে, আমি এখানে দেখাবো ফোরটিন প্রো ম্যাক্সেস original display. iPhone fourteen pro ম্যাক্সের ইউজড যেসব ডিসপ্লে যারা যেসব কাস্টমার আছে আমাদের শপে আসে নিতে চান, আমাদের এখানে আসে আপনারা কালার রেজুলেশন এবং সব কিছু দেখে আপনারা নিতে পারবেন। iPhone fourteen pro max একেবারে hundred percent used display, Apple logo সহ আপনারা দেখে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আমরা অবশ্যই ক্যাশ মেমোতে নো রিপেয়ার লিখে দিব। আমাদের এখানে ক্যাশ মেমো প্রতিটাই ডিসপ্লে লাগানোর পর আমরা ক্যাশ মেমো দিয়ে থাকি। আমরা যদি সেটের অরিজিনাল বা অরিজিনাল বলে থাকি, আমরা ক্যাশ মেমো লিখে দিব। এবং হচ্ছে এই ফোরটিন প্রো ম্যাক্স যারা ডিসপ্লে লাগাবেন অবশ্যই আমাদের শপে এসে কালার রেজুলেশন সব কিছু চেক করে নিতে পারবেন এবং নো রিপেয়ার, কোনো রিপেয়ার করা ডিসপ্লে আমাদের এখান থেকে দিবে না। Fourteen pro max hundred percent original. আর আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ইস্টার্ন প্লাজা, হাতিরপুল ইস্টার্ন প্লাজা, পাঁচ বাই ছিচল্লিশ সাতচল্লিশ নম্বর শপ, লিফটের চার পাঁচতলায়, পাঁচ বাই ছিচল্লিশ সাতচল্লিশ নম্বর শপ, Eastern Mobile. আমাদের শপের নাম Eastern Mobile. ইউজ ডিসপ্লে তেরো প্রো ম্যাক্সের সেকেন্ড হ্যান্ড ইউজ ডিসপ্লে পাবেন। এবং হচ্ছে আমাদের কাছে আরও আছে মডেল আইফোন তেরো, আমাদের আইফোন তেরো সেকেন্ড হ্যান্ড ইউজ ডিসপ্লে, তেরো প্রো ম্যাক্সের ইউজ ডিসপ্লে একেবারে hundred percent original, hundred percent original display, তেরো প্রো ম্যাক্সের hundred percent original, no repair, hundred percent original, সেটের অরিজিনাল।
খুলে দেখা
আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকি। আপনারা যারা এইসব ডিসপ্লে হোলসেল প্রাইসে একদম রিজনেবল প্রাইসে নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের ফেসবুক পেজে আপনারা ফোন দিয়ে আপনারা প্রাইসগুলো নিতে পারবেন। আইফোন তেরো pro max hundred percent original display. তারপরে আমি দেখাবো জিএক্স কোয়ালিটি, যেটা জিএক্স কোয়ালিটি বলে, জিএক্স এর অরিজিনাল ডিসপ্লে, যাদের একদম রিজনেবল প্রাইসে অরিজিনালের পাশাপাশি আপনারা মার্কেটে অরিজিনাল যেই ডিসপ্লেগুলো চাচ্ছেন জিএক্স অরিজিনাল, আমাদের বর্তমানে জিএক্স অরিজিনাল ডিসপ্লেগুলো আছে, যেমন হচ্ছে টুয়েলভ প্রো ম্যাক্সের ডিসপ্লে আছে G X original twelve pro max. তারপরে আমাদের কাছে টুয়েলভ মিনি আছে, টুয়েলভ মিনি যাদের টুয়েলভ মিনির জিএক্স অরিজিনাল ডিসপ্লে নিতে চান, আমাদের কাছে সেটার অরিজিনাল ডিসপ্লে আছে এবং টুয়েলভ মিনি যেটা, এটা হচ্ছে G X original. iPhone twelve mini G X এর অরিজিনাল রিজনেবল প্রাইসে আপনারা আমাদের সব থেকে নিতে পারবেন। জিএক্স কোয়ালিটি, জিএক্স এর ভিতরে দুই তিন কোয়ালিটি হয়, আমাদের কাছে আসলে আপনারা hundred percent G X original display পাবেন। G X quality original display twelve mini. তারপরে আমাদের কাছে আরও ডিসপ্লে আছে iPhone fourteen pro G X original display পাবেন, ফোরটিন প্রো ম্যাক্সের জিএক্স অরিজিনাল ডিসপ্লে পাবেন এবং হচ্ছে আমাদের কাছে থার্টিন প্রো ম্যাক্সের জিএক্স অরিজিনাল ডিসপ্লে পাবেন।
প্যাকেজিং গুলো দেখায় যে ডিসপ্লেতে কোনোভাবে আসার সময় চাপ টাপ কিছু খায় না, প্যাকেজিং কোয়ালিটি
আইফোন থার্টিন প্রো ম্যাক্সের G X original display, iPhone thirteen pro max আমি দেখাবো আইফোন থার্টিন প্রো ম্যাক্সের জিএক্স অরিজিনাল ডিসপ্লে একদম রিজনেবল প্রাইসে আমাদের ইস্টার্ন মোবাইলে আসলে আপনারা পাবেন জিএক্স এর অরিজিনাল।
G X original, G X লেখা থাকবে, জিএক্স অরিজিনাল আমরা লিখে দিব।
GX লেখা থাকবে।
Display colour resolution True Tone right করে নিতে পারবেন। আমাদের শপে আসলে আপনারা ট্রুটন সহ রাইট করে নিতে পারবেন। জিএক্স এর অরিজিনাল থার্টিন প্রো ম্যাক্স, যাদের থার্টিন প্রো ম্যাক্সের ডিসপ্লে হোয়াইট হয়েছে বা গ্রিন হয়ে গেছে, আপনারা যারা একদম রিজনেবল প্রাইসে ডিসপ্লে লাগাতে যাচ্ছেন জিএক্স অরিজিনাল, আমাদের Eastern Mobile এ আসবেন। Eastern Mobile এ আসলে আপনারা জিএক্স এর অরিজিনাল ডিসপ্লে পাবেন। থার্টিন প্রো ম্যাক্স একেবারে latest model fourteen pro max পর্যন্ত আমাদের কাছে জিএক্স অরিজিনাল ডিসপ্লে আছে, ফোরটিন প্রো ম্যাক্স পর্যন্ত। আপনারা যারা ফোরটিন প্রো ম্যাক্সের জিএক্স অরিজিনাল ডিসপ্লে লাগাতে চাচ্ছেন আমাদের Eastern Mobile এ আসবেন। তারপরে আমাদের কাছে আছে iPhone fourteen pro G X original, iPhone fourteen pro G X original, iPhone fourteen pro G X original, দেখতে একবারে অরিজিনাল সেটের মতন ডিসপ্লে, কিন্তু সেটের অরিজিনাল না, এটা হচ্ছে মার্কেটের জিএক্স কোয়ালিটি যেটা বলে জিএক্স অরিজিনাল। ট্রুটন সব কিছু আপনি রাইট করে নিতে পারবেন। আমাদের এখানে Eastern Mobile এ আসলে আপনারা কালার রেজুলেশন সব কিছু চেক করে আপনারা নিতে পারবেন। জিএক্স অরিজিনাল যেটা বলে fourteen pro, fourteen pro G X original.